কি এটা কি? হ্যাঁ, এ কি এই এলাকায় শুরু হয়েছে? হ্যাঁ, হ্যাঁ, কয় কি?
বিগত কয়েক বছর ধরে।
তা আপনারা করেন কি?
ওগো কি হইলো আবার এক গ্রুপ কি করে
আহ, এটা পরীক্ষা।
আহলে কোরআনও আছে, আহলে কোরআনও আছে।
টাকার লোভে পড়ে খ্রিস্টান হয়ে যাইতেছে।
ওদের গভীর নলকূপও দেয়।
আহা, আফসুস। যাক, চেষ্টা করেন, বাকি আল্লাহর কাছে দোয়া করেন। এক সের জালালি খতম করেন, কান্নাকাটি করেন, ভোর রাত্রে নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করেন, চোখের পানি ছেড়ে। ইমাম মাহাদি আলাইহিস সালাম আসতেছে, সব সাইজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পৃথিবীতে একজন মানুষও থাকবে না আল্লাহর বিরুদ্ধে। আসতেছে খুব দ্রুত। এটা নমুনা দেখতেছেন না? ওয়াজ মাহফিলে লোক কমায়, মাদ্রাসা বাড়ছে না কমছে?
বাড়ছে, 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 বাড়ছে।
তাবলিগ, পীর সাহেব, আলেম ওলামা, এটি নমুনা। ইসলামের বিজয়ের অবস্থা তৈরি হইতেছে। কোনো টেনশন করেন না, যারে যতটুকু পারেন বুঝান, দাঙ্গা হাঙ্গামায় যাবেন না। বুঝেন নাই? বুঝানোর দায়িত্ব আমাদের, হেদায়েতের মালিক তো আর আমরা না, আমরা বুঝাইতে পারি। আল্লাহ হেদায়েত দান করুন। এটাই তো ইমানের পরীক্ষা। টাকার লোভে কি তুমি আল্লাহরে ভুলে যাও? এটা ইমানের পরীক্ষা। আমি মাওলা হাজির হয়ে গেছি, দেওয়ার জন্য কি লাগবে বল? সন্তান লাগবে বল, টাকা লাগবে বল, পয়সা লাগবে বল, সুস্থতা লাগবে বল, ছেলে লাগবে বল। আমার কাছে চাইতে দেরি হবে, আমি দিতে দেরি করব না। তোর ছেলেটা মেজাজ গরম, বল আমার কাছে বল, আমি ঠান্ডা বানায় দিব। তোর ছেলেটা লেখাপড়া পারে না, বল আমি লেখাপড়া পারানোর মতো আমি জেহেন খুলে দিব, বল। আমার নবী যদি বলতে পারে তুই কে? নবী যদি বলতে পারে রব্বি জিদনি ইলমা, তুই বলতে পারো না কেন? তুই কি নবীর থেকে দামি? সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইলেন, আবু বকর জান্নাতের টিকিট হাতে, ওমরের জান্নাতের টিকিট হাতে, জান্নাতের টিকিট ওসমানের হাতে, হযরত আলীর হাতে। এক কথায় দশজন সাহাবারা দুনিয়াতে জিন্দা অবস্থায় টিকিট পাইয়া গেছেন। পাওয়ার পরও তাদের এলেম এত বেশি, আমল এত বেশি, তাকওয়া এত বেশি, এরপরও ভোর রাতে মাওলার সাথে হাজিরা দিতে তাদের কোনো দুর্বলতা ছিল না। জিহাদের ময়দানও সবার আগে, ওদিকে সংসার চালানোর ক্ষেত্রে সবার আগে এক নাম্বার পাশ, সব কাজে ব্যবসা চাকরি সব বেলায়, আবার গোপনে আমার মাওলার দরবারেও হাজির।
সাহাবায়ে কেরামরা যদি আল্লাহর কাছে হাজিরা দিতে পারেন ভোর রাতে, ও বান্দা সারাদিন তুমি যত কাজ করছো প্রত্যেকটা কাজের একটা হাজিরা আছে না? কি আছে না নাই?
আছে।
অফিসে কাজ করে একটা হাজিরা আছে না?
আছে।
ফিঙ্গার দিতে হয় না? তো মাওলার কাছে হাজিরা দিবেন না কেন? সারাদিন রাত্র যা করছেন এর একটা দৈনিক হাজিরা দেন। কোন সময়? ভোর রাত্রে। আর ফাইনাল আর একটা হাজিরা আছে, ফাইনাল জুমার দিন মসজিদে গিয়ে হাজিরা দিবেন।
হাজির আছে।
এর থেকে আর একটা ফাইনাল হাজিরা হলো আমার মাওলার ঘরে যাইয়া বলবেন লাব্বাই। এটা ফাইনাল হাজিরা। গল্প গুজব না করে জবানে জিকির চালু রাখেন, তেলাওয়াত চালু রাখেন। পারি না পারি না কত আর বলবেন। আলহামদু সূরা পারেন এটা পড়েন, কুলহু আল্লাহ পারেন এটা পড়েন, ইন্না আতাইনা পারেন এটা পড়েন। প্রত্যেকটা কাজ নবীর তরিকায় করেন। ঘর থেকে বের হবেন নবীর তরিকায়। নবীর তরিকা কি? কিছু পারেন না অন্তত বিসমিল্লাহ বলে বের হবেন, তবে ডান পাও আগে দিবেন। ডান পাও হাঁটার শুরু হবে কোন পা দিয়া?
আগে দেব। ডান পা দিয়ে,
দেখেন মসজিদে ঢুকছেন কোন পা দিয়া, বের হবেন কোন পা দিয়া?
ডান পা দিয়ে, বাম পা দিয়ে,
বাম পা দিয়া বের হবেন, কিন্তু জুতা ঢুকবে আগে ডান পা। বড় কঠিন কথা। মসজিদ থেকে বের হবে কোন পা, জুতায় ঢুকবে আগে কোন পা?
বাম পা, ডান পা,
কি করেন? হিসাব মিলেন। হাঁটা শুরু করবেন কোন পা?
ডান পা।
হ্যাঁ, বড় কঠিন। এটি রসুলের সুন্নাত। এটি মানতে পারলে পৃথিবীর শ্রেষ্ঠ বুজুর্গ আপনি। হ্যাঁ, ঘরে ঢুকতেও ডান পা, বের হইতেও ডান পা। এটার উসুল কি, মূলনীতি কি? প্রত্যেকটা মাসআলার একটা মূলনীতি। ভালো কাজ শুরু হবে ডান থেকে, বাস এটা মূলনীতি। ঘরে ঢোকা ভালো না খারাপ?
ভালো,
ডান পা দিয়ে ঢুকবেন। ঘর থেকে বের হইতেছেন রিজিকের জন্য, ভালো না খারাপ?
ভালো, ডান পা।
কোন পা যাবে? ডান পা। বুঝেন না কথা?
জি,
ঘরে যখন ঢুকবেন ডান পা দিয়া জোরে একটা সালাম দিবেন। আসতে না জোরে?
জোরে।
মানুষ নাই, অন্য অদৃশ্য মাখলুক আছে, আছে না নাই?
আছে।
জোরে সালাম দিয়ে যদি ঢুকেন, ওই বাড়িতে কোনো খারাপ কিছু থাকলে বের হয়ে যাবে। খারাপ কিছু থাকতে পারে না? পারে। জোরে সালাম দিবেন। আল্লাহ সবাইকে কবুল করেন, আল্লাহ আমাকেও কবুল করেন, আপনাদেরও কবুল করেন।